পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশের মাছ জেলার কাচ্চিতে ভয়াবহ এক বোমা হামলায় রক্তে রঞ্জিত হল নিরাপত্তা বাহিনীর অভিযান। ৬ মে ভারতীয় মদতপুষ্ট বিচ্ছিন্নতাবাদী সংগঠন বালোচ লিবারেশন আর্মি একটি সামরিক গাড়িকে লক্ষ্য করে ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস বিস্ফোরণ ঘটায়। এতে নিহত হন পাকিস্তান সেনাবাহিনীর ৭ সদস্য।
शहीद हुए। ये हमारा कलात से नफरी आई हुई थी धरना ड्यूटी के लिए, जिसको हम डेली भेजते थे खंड मसूरी लेवीज का एरिया है।
আইএসপিআরের প্রেস বিজ্ঞপ্তি অনুযায়ী শহীদ হওয়া সেনাদের মধ্যে রয়েছেন করাচির ৪২ বছর বয়সী সুবেদার উমর ফারুক, করাকের নায়েক আসিফ খান ও সিপাহী মোহাম্মদ আসিম, ওরাকজায়ের মাশকুর আলী, লাক্কি মারওয়াতের সিপাহী তারিক, বাগ জেলার সিপাহী ওয়াজিদ আহমেদ ফয়েজ এবং কোহাটের সিপাহী মোহাম্মদ কাসিফ খান। পাকিস্তানের সেনাবাহিনী জানিয়েছে, এই হামলার পরপরই এলাকায় অভিযান শুরু হয়েছে। শহীদদের রক্ত বৃথা যাবে না এ ঘোষণা দিয়ে আইএসপিআর বলেছে, সন্ত্রাসের শেকড় উপড়ে ফেলা হবে, ভারতের মদতপুষ্ট অপশক্তিকে নির্মূল করাই এখন সময়ের দাবি। এর আগে একই দিনে খাইবার পাখতুনখোয়ার উত্তর ওয়াজিরিস্তান, খাইবার ও বান্নু জেলায় সন্ত্রাসীদের সঙ্গে সংঘর্ষে শহীদ হন আরেক সেনা সদস্য মুজাহিদ খান। গুলি বিনিময়ে নিহত হয় ৮ সন্ত্রাসী। পাকিস্তান সেনাবাহিনী জানায়, এই আত্মত্যাগ আমাদের সংকল্প আরও দৃঢ় করেছে। শান্তির জন্য রক্ত ঝরেছে, এবার সময় শত্রুর মাটিতে কাঁপন ধরানোর।